সুন্দরবন উন্নয়ন পর্ষদের উদ্যোগে নামখানায় ৪ কোটি টাকার রাস্তার কাজের শিলান্যাস করলেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী। সুন্দরবন উন্নয়ন পর্ষদের অর্থ বরাদ্দে নামখানা ব্লকের পাঁচটি গ্রাম পঞ্চায়েত এলাকায় মোট ১৬টি নতুন রাস্তার শিলান্যাস করলেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা। মঙ্গলবার সকালে নামখানা পঞ্চায়েত সমিতির অফিস প্রাঙ্গণে আয়োজিত এক অনুষ্ঠানে এই শিলান্যাস করা হয়। এই কাজের জন্য পর্ষদের তরফে ৪ কোটি টাকা অর্থ বরাদ্দ করা হয়েছে। নতুন রাস্তাগুলির মধ্যে ১৪টি ডবল সোলিং ইটের এবং দুটি কংক্রিটের রাস্তা রয়েছে। সুন্দরবন উন্নয়ন পর্ষদের এই উদ্যোগের ফলে নামখানা ব্লকের পাঁচটি গ্রাম পঞ্চায়েত এলাকার বাসিন্দাদের দীর্ঘদিনের যাতায়াতের সমস্যার সমাধান হতে চলেছে। একই মঞ্চ থেকে মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা সুন্দরবন উন্নয়ন পর্ষদের পক্ষ থেকে নামখানা ব্লকের প্রায় ২৫ জন কৃষকের হাতে কীটনাশক স্প্রে মেশিন তুলে দেন। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা ছাড়াও দক্ষিণ ২৪ পরগনা জেলা পরিষদের সহ সভাধিপতি শ্রীমন্ত কুমার মালি, নামখানা পঞ্চায়েত সমিতির সভাপতি অভিষেক দাস সহ অন্যান্য আধিকারিক ও জনপ্রতিনিধিরা।
আজকে কংক্রিটের রাস্তা এবং ডবল সোলিং ইটের রাস্তার একটা মেগা শিলান্যাসের অনুষ্ঠান করলেন। কোন দপ্তরের কত টাকা অর্থ খরচ হচ্ছে?
এটা হচ্ছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় সুন্দরবন উন্নয়ন পর্ষদের অর্থানুকূল্যে ৪ কোটি টাকা আমরা মেগা প্রকল্প আমাদের এই নামখানা পঞ্চায়েত সমিতির অন্তর্গত সাতটা পঞ্চায়েত রয়েছে, কিন্তু আমাদের নারায়ণপুর বুধাখালী ওটা কাকদ্বীপ বিধানসভার সাথে যুক্ত আছে। আমাদের এই পাঁচটি যে গ্রাম পঞ্চায়েত আছে, সেই গ্রাম পঞ্চায়েত মিলে আমরা দুটো বিপি কংক্রিট রোড আর ১৪টা বিপি রোড আজকের আনুষ্ঠানিকভাবে এখানে আমরা উদ্বোধন করলাম। তাছাড়া আমাদের সুন্দর।